ঢাকা ৫-এর আপনাদের রজনী আক্তার টুসি। এখন তারা আসছে, আমি তাদেরকে জিজ্ঞেস করছি যে কেন আমি দরজা খুলবো, আমি আমার গার্ডিয়ান ছাড়া তো দরজা খুলতে পারি না, যেহেতু আমি এখানে একা আত্মগোপনে আছি। তারা আমার দরজার সামনে এখন দাঁড়ায় আছে এবং আমার এক কাজিন এবং আমার মামা তারা তাদের সাথে কথা বলছে। তারা ইনফরমেশন পেয়ে আসছে যে তারা রজনী আক্তার টুসি, আমি এখানে থাকি, এই টাইপের আর কি। তো এই হলো Bangladesh এর পরিস্থিতি। আমি জানি না এখন আমাকে ওরা আসলে পুলিশের হাতে দেবে না কি করবে, সেটা আমার আসলে জানা নেই।
মাংসটা নিচে দাও,
তারা আর্গুমেন্ট করছে এবং আমার দরজা অনবরত তারা
মাংসটা নিচে দাও।
বাড়ি দিয়েছে যেন আমি দরজা খুলি।
এটা জানতে
এবং আমি আপনাদের কাছে এখনো এটাই বলবো, Bangladesh এ কোনো নারীর নিরাপত্তা নেই। আমি রজনী আক্তার টুসি, ঢাকা ৫ থেকে আমি রাজনৈতিক একজন সৎ কর্মী ছিলাম, আছি এবং থাকবো। ঢাকা ৫বাসীর সাথে ছিলাম। ওরা যদি আমাকে অবৈধভাবে গ্রেফতারও করায় তাতে আমার বিন্দু পরিমাণ কষ্ট নাই। যদি জয় বাংলার স্লোগান দেওয়ার ফলে আমার জেল খাটতে হয়, জয় বাংলার স্লোগান দেওয়ায় আমার মানুষের কাছে, ছেলেদের কাছে, এই গুন্ডা বাহিনীদের কাছে আমার হেনস্থার শিকার হতে হয়, তাহলে Bangladesh এ জন্মিয়েছি সেটা তো আর বাদ দিয়ে কাজ করতে পারবো না। আমি তাদেরকে বলছি কেন তারা অনবরত আমার দরজা নক করেছে, আমাকে খুলতে বলছে, আমার আত্মীয়রা তাদের সাথে কথা বলছে। আপনারা সকলে এটির তীব্র প্রতিবাদ জানাবেন। অপরাধটা কি আমার, আমার অপরাধটা কি সেটার ব্যাপারে আপনারা প্রশ্ন করবেন। আর এই সংগ্রাম, এই মবের যে জাস্টিস চলছে Bangladesh এ, তা চলতে দেওয়া যাবে না। নিজাম, নিজাম, তারা কি চায়? হ্যাঁ, কাছে আসো। আমার ফ্যামিলি এবং আমার সকলে খুবই অনিশ্চয়তায় আছে এবং তারা খুব ভয় পাচ্ছে। সালাউদ্দিন ভাই, আশা করি আপনি আমাকে দেখছেন। আমার বাসার মধ্যে এখন আমি দরজা বন্ধ করে আছি, যেখানে আমি আত্মগোপনে ছিলাম সেখানে গুন্ডা বাহিনী চলে আসছে এবং তারা অনবরত আমার দরজা নক করছে। তারা বলছে আমাকে তারা নিয়ে যাবে, কিন্তু আমি তো, আমাকে নিয়ে গেলে তো প্রশাসনে নিয়ে যেতে হবে, আমি তো যে কেউ সাথে যাব না। যদি জয় বাংলা বলা আমার অপরাধ হয়ে থাকে, সেই অপরাধে আমি অপরাধী, তাতে আমার বিন্দু পরিমাণ কোনো সমস্যা নাই, কিন্তু আমি প্রশাসনিক কোনো লোক ছাড়া তো যাব না। তো আপনারা সকলে এই অন্যায়, এই মবের বিরুদ্ধে প্রতিবাদ গর্জে তোলেন। সময় শেষ। আজকে আমি, কালকে আপনি, পরশু আপনার পরিবার। সকলে আমার জন্য দোয়া করবেন।
তারা যদি পুলিশ আমাকে ধরতে আসে আমি অবশ্যই যাব, আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল, কিন্তু আমি কোনো ধরনের গুন্ডা বাহিনীর হাতে নিজেকে সমর্পণ করব না, এটা কখনোই না। আমি যখন একবার দরজা খুলেছি তখন তারা ভিডিও করেছে এবং তখন আমি তাৎক্ষণিক দরজা বন্ধ করে দিয়েছি। এরা কারা এরা আমি জানি না, এরা তরুণ সমাজের, যারা তরুণ সমাজের ট্যাগ লাগিয়ে সবকিছু করছে তারাই। আমি দরজা খুলতে পারছি না, কারণ দরজা খুলে আমার উপরে আক্রমণ হবে, তার জন্য আমি দরজা খুলে আপনাদেরকে দেখাতে পারছি না। তাদের হাতে আমি কিছু দেখতে পাচ্ছি আমার লুকিং গ্লাস দিয়ে। আমার মামা এবং আমার মামাতো ভাই অসহায়ের মতন দাঁড়ায় আছে এখানে, তাদের করার মতন কিছু নেই, কারণ তাদের সাথে কেউ পারবে না। তা আমি বলে দিয়েছি পুলিশ আসলে আমি ঘর থেকে বের হব, একমাত্র নারী পুলিশ থাকলে আমাকে গ্রেফতার করে নিতে পারবে, আদারওয়াইজ আমি কোনো গুন্ডা বাহিনীর সাথে, ওরা যদি জোরজবস্তি করে নেয় তাহলে আমার দরজা ভেঙে আমাকে নিতে হবে। তো এই মব কতদিন আর চলবে? বাংলার মাটিতে আমরা কি স্বাধীনভাবে বাঁচতে পারবো না? আমরা কি স্বাধীনভাবে রাজনীতি করতে পারবো না? আমরা কি একাত্তরের চেতনাকে ধরে রাখতে পারবো না? আমাদের অপরাধটা কোথায়? আমার কি অপরাধ? কোন অপরাধে আজকে আমাকে মবের শিকার হতে হবে? জয় বাংলা বলাটাই কি আমার অপরাধ? তাহলে সেই অপরাধে আমি অপরাধী হতে সদা প্রস্তুত। জয় বাংলার স্লোগান কোনোভাবেই বন্ধ করা যাবে না। যে যেখানে আছেন আপনারা প্রতিবাদী এবং সোচ্চার হন। এক রজনীর জন্য অবশ্যই প্রতিবাদ করুন। হাজারো রজনী ভাবে নির্যাতনের শিকার হয়েছে, মবের শিকার হয়েছে। হয়তোবা এটাই আপনাদের সাথে কিছুদিনের জন্য আমার শেষ লাইভ হতে পারে। জানি না এই মবের শিকার কতদিন আমাদেরকে হতে হবে, কিন্তু আপনাদেরকে বলতে চাই, আমরা যদি অত্যাচার সহ্য করি, অত্যাচারীরা আমাদেরকে অত্যাচার করবে। আমরা যদি রুখে দাঁড়াই, অত্যাচার বন্ধ হবে, আমরা বাঁচতে পারবো। কণ্ঠ কোনোভাবেই থামিয়ে রাখা যাবে না। এক রজনীকে তারা বন্দী করবে, এক আইবি আপাকে বন্দী করেছে, কত রজনীকে, কত আইবি আপাকে বন্ধ করবে তারা। জি জি মনিরুল ভাই, আমি পুলিশ না আসলে বের হব না। জি নিজাম, তারা কি চায়? আমার কাছে জোরে এসে বলো, জোরে বলো। তারা কোনো কিছু বলছে না। কোনোভাবে আমি কিভাবে 999 কল দেব? হ্যাঁ, আমি তো পারছি না। আপনাদেরকে আমি বলতে চাই, আপনারা সকলে ঢাকা পাঁচবাসীর সঙ্গে থাকবেন, ঢাকা পাঁচবাসীর সঙ্গে আপনারা থাকবেন। আমরা হয়তোবা আজকে আমাকে পুলিশ ধরে নিয়ে যাবে, জেলে দেবে, আন্দোলন থামিয়ে আমি রাখবো না। আপনারা আন্দোলন চালিয়ে যাবেন। তারা আমাকে বলছেই না যে, আমি বলেছি প্রশাসন আসলে আমি ঘর থেকে বের হবো। আমি একটা, আমার মামা আসছে, মামা তো ভাই আসছে আমার দরজার সামনে, তারা কিন্তু পুলিশ আনতেছে না, তারা বলতেছে আমাকে বের হইতে। এখন সকলের হাতে ক্যামেরা, ঠিক আছে, সেনাবাহিনী কিভাবে কল দিব ভাই?
আমি আপনাদেরকে সিচুয়েশন বোঝাতে পারছি না। এরা পুলিশ না আনলে আমার দরজা ভেঙে আমাকে নিতে হবে। আমি পুলিশ ছাড়া, আমার পুলিশ আসবে, আমাকে নক করবে, আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমি তাদের সাথে যাব। তারা কি চায় সেটাও তারা বলছে না। আন্দোলন সংগ্রাম আপনারা চালিয়ে যাবেন, আন্দোলন সংগ্রাম বন্ধ করা যাবে না কোনোভাবেই না। ঘরে ঘরে এই গর্জন চালিয়ে যেতে হবে। জয় বাংলা বলা যদি যেই স্লোগান বাঙালি জাতির স্লোগান, সেই স্লোগান বলার জন্য যদি আমাকে এই হেনস্থার শিকার হতে হয়। মামা আমাকে কাছে আসতে বলো, মামাকে আসতে বলো। মামা আমি দরজা খুলবো না পুলিশ ছাড়া। তুমি ঢুকো, আর কেউ ঢুকবে না। পুলিশ আসলে আমি বের হবো, পুলিশ আসলে আমি বের হবো, নো প্রবলেম। একটু দাঁড়াও, আমি।